প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও জোর দিয়ে বলেছেন, কৃষকদের কল্যাণে তাঁর সরকার প্রতিশ্রুতিবদ্ধ। দু হাজার এগারো বারো থেকে দু হাজার বাইশ তেইশ সালের মধ্যে প্রায় সাতাশ কোটি মানুষকে দারিদ্র্যসীমা থেকে বের করে এনে ভারত এক উল্লেখযোগ্য অগ্রগতির মাইল ফলক সৃষ্টি করেছে। কানাডার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে প্রধানমন্ত্রী মোদী এ মাসের শেষের দিকে সেদেশে অনুষ্ঠিত জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশে আজ ত্যাগের উৎসব ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। শুভেচ্ছা বার্তা রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর। ফ্রেঞ্চ ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসের ফাইনালে আজ আরিনা সাবালেঙ্কা কোকো গফের মুখোমুখি হবেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও জোর দিয়ে বলেছেন, কৃষকদের কল্যাণে তাঁর সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এনডিএ সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে এক বার্তায় শ্রী মোদী বলেন, কঠোর পরিশ্রম করে ফসল ফলিয়ে যারা দেশবাসীর মুখে অন্ন যোগাচ্ছেন, সেই কৃষকদের জন্য কাজ করতে পারাটা তাঁর সরকারের পক্ষে অত্যন্ত গৌরবের। আগামী দিনেও একইভাবে সরকার কৃষকদের জন্য সব রকম কল্যাণমূলক কাজ চালিয়ে যাবে বলেও আশ্বাস দেন তিনি। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ মধ্যপ্রদেশের সেহোর এবং ইছাওয়ারে বেশ কয়েকটি অনুষ্ঠানে যোগ দেবেন। মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদবের সঙ্গে তিনি একান্ন কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। ইছাওয়ারে বিকশিত কৃষি সংকল্প অভিযানে ভাষণ দেওয়া ছাড়াও শ্রী চৌহান বৌখিদির কিষাণ চৌপালে কৃষকদের সঙ্গে মতবিনিময় করবেন। দু হাজার এগারো বারো থেকে দু হাজার বাইশ তেইশ সালের মধ্যে প্রায় সাতাশ কোটি মানুষকে দারিদ্র্যসীমা থেকে বের করে এনে ভারত এক উল্লেখযোগ্য অগ্রগতির মাইল ফলক সৃষ্টি করেছে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী দু হাজার এগারো বারোয় চরম দারিদ্র্যের হার সাতাশ দশমিক এক শতাংশ থেকে দু হাজার বাইশ তেইশে এক লাফে পাঁচ দশমিক তিন শতাংশে নেমে এসেছে। এগারো বারো সালে যেখানে প্রায় ভারতের সাড়ে চৌত্রিশ কোটি মানুষ চরম দারিদ্র্যে জীবনযাপন করতেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের এগারো বছরের কার্যকালে তা সাত কোটিতে এসে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম উজ্জ্বলা যোজনা, জনধন এবং আয়ুষ্মান ভারতের মতো উল্লেখযোগ্য জনকল্যাণমূলক প্রকল্পের কারণেই এই বিকাশ। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের নীতিকে ভিত্তি করে গত এক দশকে ভারত এক অসাধারণ রূপান্তরের মধ্যে দিয়ে এগোচ্ছে। আকাশবাণী সংবাদের বিশেষ প্রতিবেদনের আজকের বিষয় দূষণমুক্ত বিদ্যুৎ উৎপাদন এবং জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় ভারতের বিশ্বজনের নেতৃত্ব। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দেশে রেকর্ড উনত্রিশ দশমিক পাঁচ দুই গিগাওয়াট পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যুক্ত হয়েছে। এর ফলে দেশে মোট এ ধরনের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পৌঁছেছে দুশো কুড়ি দশমিক এক শূন্য গিগাওয়াটে। বর্তমানে পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্রে আকর্ষণীয় দেশগুলির তালিকায় ভারত রয়েছে সপ্তম স্থানে। জাতীয় green hydrogen mission, bio energy সম্প্রসারণ এবং বৈদ্যুতিক গাড়ির প্রসারের মতো উদ্যোগ এক নিম্ন কার্বন অর্থনীতির ভিত গড়ে তুলছে। দু হাজার তিরিশ সালের লক্ষ্যের নয় বছর আগেই কপ একুশে নির্ধারিত চল্লিশ শতাংশ অপ্রথাগত বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য পূরণ করেছে ভারত। কপ ছাব্বিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঞ্চামৃত লক্ষ্য ঘোষণা করেন, যার চূড়ান্ত লক্ষ্য দু হাজার সত্তর সালের মধ্যে কার্বন নির্গমন শূন্যে নামিয়ে আনা। এছাড়া তিনি লাইফস্টাইল ফর এনভায়রনমেন্ট বা লাইফ মিশন ঘোষণা করেছেন, যার উদ্দেশ্য পরিবেশ বান্ধব জীবনচর্যাকে উৎসাহিত করা। জলবায়ু ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রেও ভারত সক্রিয় ভূমিকা রেখেছে। আন্তর্জাতিক সৌর জোট এবং দুর্যোগ নিয়ন্ত্রণ পরিকাঠামো জোটের অন্যতম প্রতিষ্ঠাতা ভারত। এই মঞ্চগুলি অচিরাচরিত শক্তি উৎপাদন ও দুর্যোগ মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভারত সরকারের শক্তি বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর শান্তিপদ গণচৌধুরী বলেন, পিএম সূর্য ঘরের মতো বেশ কিছু পরিকল্পনা জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা মোকাবিলায় এক যুগান্তকারী পদক্ষেপ।
আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন দু হাজার তিরিশের মধ্যে আমরা নন ফসিল এনার্জি পাঁচ লক্ষ মেগাওয়াট আমাদেরকে তৈরি করতে হবে। তার মধ্যে তিন লক্ষ মেগাওয়াটই হবে সোলার। গ্রিন হাইড্রোজেনের ব্যাপারেও কিছু কাজকর্ম করা হচ্ছে দেশে। তার মধ্যে পিএম সূর্য ঘর একটা মেজর প্রোগ্রাম, যেটাতে বাড়ির ছাদে ছাদে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎকে গ্রিডে দিয়ে দিতে হয়। তাহলে আমার যে বিদ্যুতের বিল, সেই বিদ্যুতের বিলটা শূন্য হয়ে যাবে। এবং সেখানে ভর্তুকিও ভারত সরকার দিচ্ছে। তিন কিলোওয়াট পর্যন্ত প্ল্যান্টের জন্য আটাত্তর হাজার টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে। এছাড়া কৃষকদের জন্য P M Kusum programme, irrigation pump বসানো, এইটাও লক্ষ লক্ষ সোলার পাম্প দেশের মধ্যে এখন বসছে। সোলার সেল যাতে আমাদের দেশে তৈরি হয় সেই কারণে বিভিন্ন রাজ্যে প্রচুর পরিমাণে সোলার প্যানেল এবং সোলার সেল ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আমাদের গ্রহ একটি, কিন্তু একে রক্ষা করতে সকলকে সম্মিলিতভাবে উদ্যোগ নিতে হবে। গত এক দশকে ভারতের যাত্রাপথ প্রমাণ করে সুসংহত উন্নয়ন শুধুমাত্র একটি লক্ষ্য নয়, বরং এর অগ্রগতি নিশ্চিত করাই এই সময়ের দাবি। বাল্যবিবাহ মুক্ত ভারত গঠনে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। এই নিয়ে স্পটলাইটে এবারের অনুষ্ঠান বাল্যবিবাহ মুক্ত ভারত। এতে অংশ নিয়েছেন হাওড়া জেলার শিশু কল্যাণ সমিতির সিডব্লিউসি চেয়ারপারসন চন্দ্রিমা চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শোনা যাবে আগামীকাল রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়ায়। প্রধানমন্ত্রী এ মাসের শেষের দিকে কানাডায় জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। সেদেশের প্রধানমন্ত্রী মার্ক কার্নি এই সম্মেলনে যোগদানের জন্য শ্রী মোদীকে টেলিফোনে আমন্ত্রণ জানান। পরে সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় প্রধানমন্ত্রী সাম্প্রতিক নির্বাচনের জন্য মার্ক কার্নিকে জয়ের শুভেচ্ছা জানান। কানাস্কিসে এই জি সেভেন শীর্ষ সম্মেলনে তাঁকে আমন্ত্রণ জানানোর জন্য কার্নিকে ধন্যবাদও জানিয়েছেন শ্রী মোদী। তিনি বলেন, ভারত ও কানাডা পারস্পরিক আস্থা, শ্রদ্ধা ও বিশ্বাসের ভিত্তিতে একযোগে কাজ করবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। আজ ঈদুল আজহা। যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশের সঙ্গে এ রাজ্যে ত্যাগের এই উৎসব উদযাপিত হচ্ছে। সকাল থেকে মুসলিম সকাল থেকে ইসলাম ধর্মাবলম্বীরা মসজিদ ও ঈদগাহ সহ বিভিন্ন স্থানে বিশেষ ঈদের নামাজে সামিল হন। তারপর ঈশ্বরের প্রতি আনুগত্যের নিদর্শন হিসেবে প্রিয় পোষ্যকে উৎসর্গ করার রেওয়াজ আছে এই উৎসবে, যা বকরি ঈদ নামে পরিচিত। জাতীয় রাজধানী দিল্লিতে ঈদের প্রধান জমায়েত হয় জামা মসজিদ, ফতেপুর মসজিদ ও শাহী ঈদগায়। এই উপলক্ষে সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গরু, বাছুর, উটের মতো বিভিন্ন প্রাণীর বেআইনিভাবে হত্যা ঠেকাতে দিল্লি সরকার কঠোর নির্দেশিকা জারি করেছে। এ ধরনের ছবি শেয়ার করার উপরও জারি হয়েছে নিষেধাজ্ঞা। কলকাতাতে প্রতিবারের মতো এবারও মূল জমায়েত হয় রেড রোডে বা ইন্দিরা গান্ধীর সরণিতে। সেখানে হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী ঈদের নামাজে অংশ নেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ঈদ উল আজহা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ঈদের শুভেচ্ছা জানিয়ে সমাজ মাধ্যমে একটি পোস্টে লিখেছেন, ঈদ উল আজহা যে নিঃস্বার্থতা এবং সেবার মূল্যবোধকে তুলে ধরে, সেই মতাদর্শ দেশের গণতান্ত্রিক কাঠামোকে সমৃদ্ধ করে এবং আমাদের বৈচিত্র্যময় সমাজের বন্ধনকে শক্তিশালী করে তোলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সমাজে সম্প্রীতি প্রতিষ্ঠা, অনুপ্রেরণা এবং শান্তি রক্ষার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী প্রধান সচিব ডক্টর পি কে মিশ্র জানিয়েছেন, তীব্র তাপপ্রবাহজনিত বিপদ মোকাবিলায় সরকার কার্যকর এবং উন্নত চিন্তাভাবনা গ্রহণ করেছে। জেনেভায় এক্সট্রিম হিট রিস্ক গভর্নেন্সের ওপর এক বিশেষ অধিবেশনে যোগ দিয়ে তিনি বলেন, ক্রমবর্ধমান তাপমাত্রা জনস্বাস্থ্য, অর্থনৈতিক স্থিতাবস্থা এবং পরিবেশগত স্থিতিশীলতার ক্ষেত্রে ক্রমশ বিপজ্জনক হয়ে উঠেছে। এবারে এ ব্যাপারে রাষ্ট্রসংঘের বিপর্যয় মোকাবিলা দপ্তর ইউএনডিআরআর এর অভিন্ন রূপরেখাকে ভারত স্বাগত জানাচ্ছে। আজ বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস। সুস্বাস্থ্যের লক্ষ্যে পর্যাপ্ত খাদ্য উৎপাদন ও বিজ্ঞানসম্মতভাবে খাদ্য সংরক্ষণ ও এর গুণগত মান ঠিক রাখা এবং খাদ্য প্রক্রিয়াকরণ সম্পর্কে সচেতনতা প্রসারের লক্ষ্যে বিশ্বজুড়ে দিনটি উদযাপিত হয়ে থাকে। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ দু হাজার আঠেরোয় সাতই জুনকে বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস হিসেবে ঘোষণা করে। ফরাসি ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসের ফাইনালে আজ শীর্ষ বাছাই আরিনা সাবালেঙ্কা দ্বিতীয় বাছাই কোকো গফের মুখোমুখি হবেন। পুরুষদের সিঙ্গলসের ফাইনালে আগামীকাল শীর্ষ বাছাই জানিক সিনার দ্বিতীয় বাছাই কার্লোস আলকারেজের বিরুদ্ধে খেলবেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আবারও জোর দিয়ে বলেছেন, কৃষকদের কল্যাণে তাঁর সরকার প্রতিশ্রুতিবদ্ধ। যথাযথ ধর্মীয় মর্যাদায় আজ পালিত হচ্ছে ঈদ উল আজহা। খবর শেষ হল।